আপনি যা কিছু অর্জন করতে চান, প্রথমে তার একটি লিস্ট তৈরি করুন। আগামী দিনে, অদূর ভবিষ্যতে এবং আপনার সুদূর ভবিষ্যতে আপনার নিজের জন্য যা পেতে চান। আপনি হয়তো শীঘ্রই একটি নতুন গাড়ি চাইতে পারেন, কয়েক বছর পরে একটা রোমাঞ্চকর ছুটি, একটা স্বপ্নের বাড়ি এবং অবশেষে আপনার অবসর জীবন কাটানোর মতো জমানো আর্থিক সম্পদ। সাম্প্রতিক লক্ষ্যগুলো পূরণে সহায়তা করার জন্য আপনি কিছু অর্থ সঞ্চয় করতে পারেন। এই সঞ্চিত অর্থ আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকলে খুবই সামান্য সুদ উপার্জন করবে এবং আপনাকে সহায়তা করবে তাৎক্ষণিক চাহিদা এবং সাম্প্রতিক উদ্দেশ্য অর্জনে, এবং সঞ্চয় সহজেই হাতে পাওয়া যায় এবং অপ্রত্যাশিত খরচ সামলাতে সাহায্য করতে পারে, যেমন মেডিকেল বিল যদি হঠাৎ প্রয়োজন পড়ে। কিন্তু এই কথাটি কি ভেবে দেখেছেন, কেবল সঞ্চয়ের সামান্য সুদ দিয়ে কি সত্যিই নিজের স্বপ্নের বাড়ি কিনতে পারবেন, বা সত্যিকারের সুখী অবসর যাপনের জন্য আপনার সঞ্চয় কি যথেষ্ট হতে পারে? প্রত্যেক প্রশ্নেরই উত্তর হবে না। জিনিসের দাম বাড়তেই থাকে এবং আপনার টাকার মান প্রতিদিন ক্রমাগত কমে যেতে থাকে, অর্থাৎ কেবল সঞ্চয় যথেষ্ট নাও হতে পারে। আর এখানেই আপনাকে স্মার্ট সিদ্ধান্ত নিতে হবে এবং কিভাবে আরও টাকা বাড়াতে পারেন সে সম্পর্কে ভাবুন। বিনিয়োগের জাদুতেই লুকিয়ে আছে আপনার উত্তর। বিনিয়োগ বলতে বোঝায় নিজের অর্থ আর্থিক সম্পদ হিসেবে গচ্ছিত রাখা। আপনার প্রত্যাশা অনুযায়ী এই বিনিয়োগকৃত অর্থ শেষ পর্যন্ত একটি অতিরিক্ত উপার্জন হিসেবে পাবেন, যা সামান্য ঝুঁকির বিনিময়ে আপনার পক্ষে লাভজনক হবে। বিনিয়োগ আপনাকে সম্পদ তৈরি করতে সাহায্য করবে। এছাড়াও এটি ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির সমস্যা সামলাতেও সাহায্য করবে। কিন্তু আপনি কোথায় বিনিয়োগ করবেন? আপনার বিনিয়োগে অন্তর্ভুক্ত হতে পারে স্টক বা শেয়ারের সমন্বয়, মিউচুয়াল ফান্ড, সোনা, ফিক্সড ডিপোজিট, রিয়েল এস্টেট বা অন্য কোনো কিছু। এই আর্থিক উপকরণগুলির সঠিক সমন্বয় আপনাকে কেবল মূল্যবৃদ্ধির সমস্যা ক্ষেত্রেই নয়, সাথে আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য অর্জনের ক্ষেত্রেও সাহায্য করবে। অর্থাৎ সঞ্চয় এবং বিনিয়োগ মূলত একে অপরের পরিপূরক এবং আপনার আর্থিক চাহিদা এবং জীবনের লক্ষ্যের উপর নির্ভর করে দুটোই গুরুত্বপূর্ণ।
Mutual fund investments are subject to market risks. Read all scheme related documents carefully.
মিউচুয়াল ফান্ড বিনিয়োগ বাজারে ঝুঁকি সাপেক্ষ। স্কিম সংক্রান্ত সমস্ত নথি সতর্কভাবে পড়ে দেখুন।